এক টাকার বিনিময়ে সেই বঙ্গবন্ধু যে চরিত্রে যিনি অভিনয় করেছিলেন সেই চিত্রনায়ক শুভকে আপনারা জানেন দশ কাঠার প্লট দেওয়া হয়েছে। আজকে এই সরকার চায় সবাই তাদের তোষামোদি করুক, সবাই তাদের তেলবাজি করুক, তাদেরকে সরকার পুরস্কৃত করবে। অর্থাৎ এই সরকার এই রাষ্ট্রটাকে ধীরে ধীরে উত্তর কোরিয়ার দিকে নিয়ে যাচ্ছে। আমরা জানতে পেরেছি উত্তর কোরিয়াতে নাকি নির্বাচনও হয়। আমরা জানতে পেরেছি যে উত্তর কোরিয়ার নির্বাচনের ব্যালট পেপারে একটি মাত্র মার্কা থাকে, সেইখানে শতভাগ ভোট পড়ে, সেখানে উৎসব মুখর পরিবেশে ভোট হয়। এই হাসিনা সরকার চায় উত্তর কোরিয়ার মতো একটি নির্বাচন করতে, সেখানে সেখানে সমস্ত জনগণকে জোর করে ভোট কেন্দ্রে নেওয়ার পরিকল্পনা করেছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আনসারদেরকে তাদের পরিবার সহ ভোট কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করছে, পুলিশদেরকে তাদের পরিবার সহ ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয়নগর মোড়ে এক দফা দাবিতে সাত তারিখে নির্বাচন বন্ধের ঘোষণা। দুঃখিত, আজান হয়ে গেছে, আপনাদের দেখাইতে পারলাম না। আজকের জন্য এখানেই সমাপ্তি। চলেন।